সময় কার নিয়ন্ত্রণে? ইটনাবাসী জোরে বলুন, সময় কার নিয়ন্ত্রণে? সময় একদিন আসবে, পরিবেশ আসবে, আসছে কিনা বলেন? সময় আসবে, পরিবেশ আসবে, মাটির ভেতর থেকে সত্য প্রকাশিত হবে, ঠিক কিনা বলেন? বরং আপনি উপরন্তু স্বৈরাচারীর তকমা মাথায় নিয়ে পেছনের দরজা দিয়ে পালিয়ে যাবেন। তাই ভাই জোর জুলুম করবেন না, অন্যায় অত্যাচার করবেন না, ধরাকে সরাগেন করবেন না। Every action has an equal and opposite reaction. প্রত্যেকটা জিনিসের সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া রয়েছে ভাই। ইন্নাল্লাহা ইউমলি যালিমা ওয়ালা ইয়াতরুকুহু। আল্লাহ জালেমদেরকে ছাড় দেন, সুযোগ দেন, কিন্তু কখনোই ছেড়ে দেন না। আল্লাহ জালিমদেরকে ছাড় দেন, সুযোগ দেন, কখনো ছেড়ে দেন না। জালেমরা কখনো সফল হতে পারে না, এটা মনে রাখবেন। অনেক অন্যায় করেছেন, অনেক অত্যাচার করেছেন, মনে রাখবেন আপনি আল্লাহর হক নষ্ট করেছেন, আপনি তওবা করেছেন, আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। আপনি অনেক সময় তওবা না করলেও আল্লাহ মাফ করে দিতে পারেন। কিভাবে? অনেক আমল করেছেন আপনি, এই আমলের কারণে নেক মনোযোগ আছে আপনাদের, আমি কি ছেড়ে দেব? নেক আমল করেছেন, আল্লাহ আপনাদেরকে মাফ করে দিতে পারেন। অথবা আপনি, আপনার পরিবার, আপনার ছেলে সন্তান, মুরব্বী বাবাজির আমার কথা শোনা যায়, বুঝতে পারছেন?
আরে টানলে মানুষ উঠে যাবে, টানার দরকার নাই।
ওনারা বেশ ভালো আছে, ওনাদের টানার দরকার নাই। শোনেন, দূর থেকে যারা দাঁড়িয়ে দেখবেন, শুনবেন, তারা আরো বেশি সওয়াব পাবেন। আর সুযোগ থাকলে আপনারা একটু আসবেন, একটু সামনের দিকে এগিয়ে বসবেন। লোকজন বেশি হয়ে গিয়েছে ভাই। এটা তো আসলে ওই যে বললাম, পলিটিক্যাল পার্টি যারা বিরিয়ানি দিয়েও পায় না, টাকা পয়সা খরচ করেও পায় না, মিথ্যা সাক্ষী দিয়েও পায় না, ধরাকে সরাগেন করেও পায় না। এগুলো প্রত্যেকটা লোক এসেছে কোরআনের পাখি হিসাবে এখানে এসেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ প্রত্যেককে কবুল করুন। আমরা যেন প্রত্যেকে এখান থেকে একদম সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন, প্রত্যেকটা মানুষ যেন হেদায়েতের আলোয় পৌঁছে আমরা কাল হাসরের দিন একসাথে জান্নাতে প্রবেশ করতে পারি। সবাই বলে আমিন। তো ভাই যা বলছিলাম, তওবা করলে না করলেও আল্লাহ মাফ করে দিতে পারেন। অনেক সময় আপনি অসুস্থ হন, আপনার ছেলে সন্তান অসুস্থ হয়, বিপদ আপদে পড়ে, আল্লাহ এই কারণেও মাফ করে দিতে পারে। কিন্তু অন্যকে ঠকিয়েছেন, অন্যের উপর জুলুম করেছেন, অত্যাচার করেছেন, রাহাজানি করেছেন, মামলা দিয়েছেন, সমাজের সবচেয়ে ভালো মানুষ, সমাজের সবচেয়ে নিরীহ মানুষ, ক্লাসের সবচেয়ে ভালো মানুষ, যিনি হক কথা বলতেন, যিনি আলেম ওলামাদের মতো চলতেন, যিনি পায়জামা পাঞ্জাবি পরতেন, কোরআন হাদিস থেকে কথা বলতেন, তার উপর মামলা হয়েছে, তার উপর হামলা হয়েছে, তাকে জেলখানায় নেওয়া হয়েছে, তাকে আয়না করে রাখা হয়েছে, তাকে হত্যা করা হয়েছে।
ইন্নাল্লাহা ইউমলি যালিমা ওয়ালা ইয়াতরুকুহু। আল্লাহ জালেমদেরকে ছাড় দেয় কিন্তু কখনো ছেড়ে দেয় না। এটা মাথায় রাখবেন। কত বছর ক্ষমতায় থাকবেন? 16 বছর, 20 বছর, 30 বছর, 50 বছর, তারপর কি হবে? পরিস্থিতি এমন হবে আপনি লজ্জায় কালের আবর্তনে বিবর্তনে এমন এক পরিবেশ তৈরি হবে ভাই, যেই জায়গায় আপনি প্রত্যেকটা মুহূর্তে মিথ্যা কথা বলেছেন, কিছু হইলেই গোপন সংগঠনের মিটিং, ঠিক কিনা? গোপন সংগঠনের মিটিং, নিষিদ্ধ গোষ্ঠীকে গ্রেফতার করা হয়েছে। আমি ভুল বললাম? এটা আপনার জীবনে আসছে কিনা? এখন ঘুরে ফিরে আসছে কিনা? ফেসবুকে দেখেন কিনা? এই জন্য বাড়াবাড়ি করবেন না, বাড়াবাড়ি করবেন না। সময় আপনার হাতে নয়, সময়ের নিয়ন্ত্রণ আল্লাহর কাছে। মাটি ভেদ করে সত্য প্রকাশিত হবে। যারা চলে গিয়েছেন তাদের জন্য শিক্ষা, যারা আগামীতে আবার চেয়ার দখল করবেন তাদের জন্য শিক্ষা। তারা এটা দেখবেন, এটা থেকে শিখবেন, ইতিহাস থেকে শিক্ষা নেবেন, ফেরাউন থেকে শিক্ষা নেবেন, নমরুদ থেকে শিক্ষা নেবেন, আবু জাহেল থেকে শিক্ষা নেবেন। যদি শিক্ষা না নিতে পারেন তার চেয়ে অবস্থা আপনাদের আরো বেশি খারাপ হবে। মানবিক হবেন, আন্তরিক হবেন। ওই যে বলছিলাম, আপনি মানুষের হক নষ্ট করেছেন, জুলুম করেছেন, অত্যাচার করেছেন, মিথ্যা সাক্ষী দিয়েছেন, আয়না করে রেখেছেন। কতটা অমানবিক, কতটা অমানবিক হলে একটা মানুষকে 10 বছর 15 বছর এমন একটা ছোট্ট রুমে খাবার নাই, গোসল নাই, চোখ বন্ধ করা, লাইট নাই, আজানের সময় মিউজিক ছেড়ে দেয়। কতটা অমানবিক হলে ভাই, আপনারা মানুষ না? আপনারা আল্লাহকে মানেন, রাসূলকে মানেন, কোরআন তো কিছুটা হলেও পড়েন, আপনাদের ভেতরে এত অত্যাচারী মনোভাব কেন ভাই? কতটা কষ্ট দিয়েছেন আপনারা। এখন সময় আছে আমাদের, আমরা এখন পর্যন্ত কেন স্বীকার করি না বলেন? মানুষ তো অ্যাটলিস্ট এটা বলতে পারে, মানে স্বীকার পুরোপুরি তো করবেন না জানি, অন্তত এইটা বলেন আমরা মানুষ, আমাদের ভুল হতে পারে। যদি আমাদের কোনো আচার আচরণে বিহেভে কষ্ট পেয়ে থাকেন, বাংলাদেশের জনগণ আমাদেরকে ক্ষমা করে দেন, আমরা ভবিষ্যতে এই ধরনের ভুল আর কখনো করব না। এটা পর্যন্ত স্বীকার তো করতে পারছেনই না, বরং বলছেন, এত মানুষকে হত্যা করার পরে বলছেন আমার কি দোষ। তো ভাই, মানুষের জুলুম করেছেন, একটা অযোগ্য লোক, মেধা নাই, চাকরি পাওয়ার যোগ্য আরেকটা ছেলে ছিল, তাকে নিয়ে ওইখানে বসিয়েছেন, হক নষ্ট করেছেন। আপনার শক্তি আছে, ধরাকে সরাগান করতে পারেন, আপনার 5 সন্তান সবাই শক্তিশালী, জোর করে নিরীহ ওই আমার সাজু ভাইয়ের মতো একটা অসহায় মানুষকে গিয়ে মারছেন। একটা রিক্সা পুলার, রিক্সাওয়ালা, সে 10 টাকার ভাড়ার জায়গায় 20 টাকা চেয়েছেন, থাপ্পড় করে দিয়েছেন, কারণ আপনি তো শক্তিশালী। কিন্তু আল্লাহর খাতায় সবকিছু লিপিবদ্ধ আছে।
আপনি যত অন্যায় করেছেন, যাই করেছেন, যত হক নষ্ট করেছেন, আল্লাহ এইটা মাফ করে দেওয়ার ব্যবস্থা কখনই করবেন না। আপনি তার কাছে ক্ষমা চাইতে হবে। কখনো মানুষের হক নষ্ট করবেন না ভাই। আপনি অন্যের পাপ নিয়ে এত মাতামাতি করেন, এত অন্যায় করেন, শুধু অন্যের পাপ, অথচ আপনার যেই পাপ, এই পাপের কথা যদি সমাজ জানে, জীবনে প্রত্যেকটা মানুষ আমরা এখানে যারা আছি, ছোট থেকে বড় পর্যন্ত অনেক পাপের সাথে জড়িয়ে গিয়েছি। এমন অনেক পাপ আছে না ভাই, যে পাপের কথা সমাজ জানলে সমাজ আমাদেরকে রাখবে? রাখবে না। দেখেন না ওই অডিও ফাঁস হয়েছে, কার কার অডিও ফাঁস হয়েছে? এক হাউন আঙ্কেল অডিও ফাঁস হয়েছে না? ওনার অডিও ফাঁস হয়েছে কয় মিনিটের, তারপরে ওনার সবই শেষ। তারপরে এর আগে আমাদের আরেকজন মন্ত্রী ছিল, অডিও ফাঁস হয়েছে, ওনার সবই শেষ। এটা নিয়ে হাসবেন না। আমার কথা শুধুমাত্র এক্স গভর্নমেন্ট ছিল তাদের বিপক্ষে নয়, সামনে যারা আসবেন তাদেরকে আমার ঠিক একই কথা বলছি। আপনারা যদি এরকম করেন আপনারা এই ফলাফল পাবেন। টিট ফর ট্যাট, কামা তাদিনো তুদানু, যা করবেন তাই কিন্তু আপনাদেরকে আবার দেখানো হবে, তাই ফিরিয়ে দেওয়া হবে। ওয়া হুসিলা মা ফিস সুদূর, অন্তরে কি আছে সেটা পর্যন্ত আপনার প্রকাশিত হবে। তো আপনি অমুকের অডিও ভিডিও ফাঁস হয়েছে, আপনি আনন্দিত হয়েছেন, আপনারও তো অনেক কিছুই ফাঁস হয়ে যাবে। আপনার ধরেন দুনিয়াতে কোনো কিছু ফাঁস হয় নাই, প্রকাশিত হয় নাই, আপনি যে যেই ভুলটাই করেছেন সেজদাতে যাবেন, ওই পাপের কথা কিন্তু ঠিকই মনে পড়ছে। ধরেন আল্লাহ আপনাকে ক্ষমা করে দিয়েছেন, কিন্তু পাপ কিন্তু বাপকেও ছাড়ে না। আপনার ওই পাপের কথা, ওই অন্যায়ের কথা, আরেকজনের জমি দখল করেছেন, আরেকজনের পুকুরে বিষ দিয়ে মেরে ফেলেছেন, আপনাদের বিশাল হাওয়ার না এখানে, হাওয়ার অনেকে মাছ চাষাবাদও করেন, কেউ আছে না অনেকের ফসল নষ্ট করে দেন, কলা গাছ কেটে দেন, আম গাছ কেটে দেন, আছে না ভাই? সে দুর্বল, সে কিছুই বলে নাই, কালের আবর্তনে বিবর্তনে হয়তো বা সব কিছু ভুলে যাবে, কিন্তু in course of time you will have to suffer in the long run, পরিণামে আপনাকে ভুগতে হবে, ঠিক কিনা আমার কিশোরগঞ্জবাসী ভাইয়ারা? আপনি যা করছেন, all types of your activities are being recorded properly. আপনি যা কিছু করছেন তাই কিন্তু প্রত্যেকটা মুহূর্তে রেকর্ড করা হচ্ছে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহু আকবার। যা কিছু করছেন, সম্মানিত দুজন লেখক বসে বসে লিখছেন, আপনি যা করছেন, whether it's good or bad, Whether it's good or bad, যা কিছু করছেন প্রত্যেকটা জিনিস মিসিং হচ্ছে না আর কি, প্রত্যেকটা জিনিস তারা লিপিবদ্ধ করছেন, কোনো কিছুই আপনাকে ছাড় দেওয়া হবে না। আপনি যা করছেন প্রত্যেকটা অ্যাক্টিভিটিস আপনার এই যে গ্রীবা লগ্নে, আপনার এই কণ্ঠের এইখানে সেট করা আছে একটা ডিভাইস। এক দেখেন, এক তো তারা লিখছেন, আরেক আয়াতে আসছেন আল্লাহ তাআলা বলেছেন এখানে গ্রীবা লগ্নে একটা ডিভাইস সেট করা আছে, আপনি যা বলেন তাই কিন্তু লিখা হবে। ওকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি, আপনি যা কিছু বলছেন, আপনি যা কিছু বলেন, আপনার সমস্ত কৃতকর্ম আল্লাহ তাআলা আপনার এই গ্রীবালগ্নে সেট করেছেন। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আপনার সমস্ত কৃতকর্ম, আপনি যে কথাটাই উচ্চারণ করেন না কেন, একজন ভদ্র মহিলা, একজন মহিষী নারী আছেন, তিনি যখন এই আয়াতটা পড়েছেন, গল্পটার নাম হচ্ছে আল মুতাকাল্লিমাতু বিল কোরআন, যে নারী পবিত্র কোরআন থেকে কথা বলেন, এটা লম্বা কনভারসেশন। তিনি যখনই শুনলেন আমি যে কথাই উচ্চারণ করি তাই নাকি আল্লাহ রেকর্ড করে রাখেন, তাই নাকি গ্রহণ করার জন্য সদা প্রস্তুত জাগ্রত প্রহরী আছে, আল্লাহ প্রহরী রেখেছেন, আপনার প্রত্যেকটা কথা লিপিবদ্ধ হচ্ছে। এরপর থেকে ওই ভদ্র মহিলা, ওই মহিষী নারী আর জীবনে কখনোই কোনো কথা কোরআনের আয়াতের বাইরে কথা বলেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? আপনি কি বুঝতে পেরেছেন? আপনি যত ইংরেজি পারেন, যতই আরবি পারেন, আপনি কি সবসময় কোরআনের আয়াত দিয়ে কথা বলেন? বলবেন না। কিন্তু ওই মহিষী নারী যখনই শুনেছে এই কথা যে আমি যেই কথাটাই উচ্চারণ করি এই কথাটা লুফে নেওয়ার জন্যে, তুলে নেওয়ার জন্যে সদা জাগ্রত প্রস্তুত প্রহরী নিয়োজিত আছে। সুবহানাল্লাহ বলবেন না? আপনি কি পার পাবেন ভাই? আপনি পার পাবেন না। আসলে ভাই, নিজের পাপের শেষ নাই, অথচ আমরা অন্যের পাপ নিয়ে পড়ে আছি। আমার কবরে জিজ্ঞেস করবে কখনো, আচ্ছা বলো তোমার পাশের বাড়ির ওই লোকটার কি অবস্থা জিজ্ঞেস করবে? অমুক পীর সাহেবের কি অবস্থা জিজ্ঞেস করবে? অমুকের বউয়ের কি অবস্থা জিজ্ঞেস করবে? না শুধুমাত্র আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করবে? তা আপনি অন্যকে নিয়ে তো ভাবার দরকার নাই, এ হের মনে সমস্যা, এ এর মনে প্রবলেম। আমি যদি এখানে বলি এই এই করলে ওই লোকটা জাহান্নামে যাবে, দেখবেন হুট করে আমাদের মাথায় আসবে ওইটা মনে হয় আমি না, এটা ওই আমাদের ঘরের ওই উনি, আমার বাড়ির ওই মেম্বার, ওই চেয়ারম্যান, ওই মন্ত্রী। এটা যায় না ভাই? নাই ভুল বললাম? কখনো নিজের দিকে আসে না ভাই। সালাফদের আকিদা এটা ছিল না, সালাফদের মানহাজ এটা ছিল না। তারা সবসময় সংশোধন, তারা সংশোধনের পথেই ছিলেন। তারপরেও চাইতেন মনে যেন কোনো রোগ বাসা না বাঁধে, কোনো অন্য ধরনের চিন্তা যেন কখনো মনে না আসে। এটা হচ্ছে ঈমানের ক্যান্সার। ঈমানের ক্যান্সার হচ্ছে এইটা, কখনো নিজের সংশোধনের দিকে আমরা খেয়াল করি না, সবসময় অন্যের দিকে আমরা তাকাই। এই ভুলটা তার, এই পাপটা তার, তার নামাজ হয় না, তার কোরআন পড়া হয় না, তার এইটা হয় না, সে মানুষ ভালো না। কিন্তু নিজের দিকে আমরা কখনো ভাই, আমরা আজকে থেকে নিজের দিকে একটু তাকাবো তো, নিজের আমলটা হয় কিনা, নিজের সূরা ফাতিহাটা ঠিক হচ্ছে কিনা, আমি যে নামাজ পড়ছি আমার ওযুটা হচ্ছে কিনা, আমি যে নামাজ পড়ছি আমার কোরআন তেলাওয়াত শুদ্ধ হচ্ছে কিনা। আমরা পারবো তো ভাই? পারবো। আল্লাহকে একটু দেখান তো, নিজের দিকে আমরা তাকাবো সবাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু, তিনি একজন বিখ্যাত সাহাবী ছিলেন। মনোযোগ আছে আপনাদের? বিখ্যাত সাহাবী ছিলেন। তিনি আল্লাহ রাসূলের মাজলিসে সবসময় বসতেন, জ্ঞান অর্জন করতেন। একদিন হুট করে এসে হাউমাউ করে কান্না শুরু করেছেন এবং বলছেন, না ফাকো হানজালা তো ইয়া রাসূলুল্লাহ, হানজালা তো মুনাফিক হয়ে গেছে। একজন সাহাবী, বড় মাপের সাহাবী, তিনি বলছেন কি, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মুনাফিক হয়ে গেছি। আসলে তিনি মুনাফিক হয়েছেন না। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, তুমি মুনাফিক হলে কি করে? বলে, আমি যখন আপনার দরবারে বসি, আমি যখন আপনার মাজলিসে বসি, তখন আমাকে খুব সমৃদ্ধ মনে হয়, আমার কাছে খুব ভালো লাগে। যখন আমি বাজারে যাই, যখন আমি বাহিরে যাই, আমি যখন ব্যবসায় ডিল করি, আমি যখন অন্য কাজকর্মে মনোযোগ দেই, তখন আর কেমন কেমন জানি লাগে। অর্থাৎ আমার মনে হচ্ছে যার এইখানে ভালো লাগে ওইখানে ভালো লাগে না, ভিতরে এক বাইরে এক, তার নাম, ভিতরে এক বাহিরে এক, তার নাম মুনাফেক। আমি কি মুনাফিক হয়ে গেলাম? আর মুনাফিকদের স্থান হচ্ছে জাহান্নামের, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদের স্থান হচ্ছে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। তো তিনি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মুনাফিক হয়ে গেছি। আসলে তিনি মুনাফিক হন নাই। এখানে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। তিনি এসে বলতে পারতেন অমুক লোক মুনাফিক হয়ে গেছে। বাবাজিরা যাদের বয়স 60 বছর হয়েছে, দয়া করে একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ কোন কোন মানুষকে 60 বছর পর্যন্ত সংশোধনের সুযোগ দেন। কত বছর? এই ধরনের লেকচারকে, এই ধরনের অডিয়েন্সকে, এই ধরনের মুবারক প্রোগ্রামগুলোকে ক্লাসের মতো মনে করবেন। কিছু জিনিস রিসিভ করে নিয়ে যাবেন দয়া করে। বাবাজিরা অনেক আলোচনা শুনেছেন, আসর থেকে অনেক কথা শুনেছেন, হাজার হাজার প্রোগ্রাম হয় প্রত্যেক বছর, অনেক কথা আমরা শুনি, বাড়ি পর্যন্ত যেতেই আমাদের মনে থাকে না। শুধু কেউ যদি জিজ্ঞেস করে হুজুর কি বলছে, আরে যেই কথা বলছে, কি বলছে, যা বলছে, আরে ভাই বলছে নাকি, অনেক গরম গরম কথা বলছে, অমুকরে গদি থেকে নামাই ফেলছে, অমুকরে জেল থেকে নামাই ফেলছে, অমুকরে জাহান্নামে ঢুকাইছে, অমুককে জান্নাত থেকে বের করে আসছে। ভাই শুধু এতটুকু হইলে হবে না, কিছু জিনিস কারেকশনের জন্য নিয়ে যাবেন, মনটাকে পরিবর্তন করবেন। মানুষ খুঁজিয়া ফিরি জনতায়, মানুষ কই? পৃথিবীতে এত মানুষ আছে, ভালো মানুষের খুব অভাব ভাই, খুব অভাব। সবাই সব কিছু করতে পারে, কিন্তু মানুষকে ক্ষমা করতে পারি না, নিজে সংশোধন হইতে পারি না, কখনো পারি না বলি হিরণ্ময় সফলতা আমাদের কাছে ধরা দেয় না। আল্লাহ আমাদেরকে ভালোবাসেন না, আল্লাহ আমাদেরকে অন্তরে রাখেন না। এখানে শিক্ষা আছে যে তিনি চাইলে বলতে পারতেন অমুক লোক মুনাফিক হয়ে গেছে, কিন্তু না, দেখেন এত বড় সাহাবী এসে ভয় পাচ্ছেন, বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি মুনাফিক হয়ে গেলাম কিনা। আপনারা সবাই হযরত জুন্নুন মিসরি রহিমাহুল্লাহর কথা শুনেছেন, শুনেছেন না? জুন্নুন মিসরি তিনি অনেক বড় আল্লাহর ওয়ালি ছিলেন, অনেক বড় আল্লাহর ওয়ালি ছিলেন। একবার ওই শহরে, তিনি যেই শহরে, আপনাদের মনোযোগ আছে, এটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। তিনি যেই শহরে থাকেন ওই শহরে হঠাৎ করে অনাবৃষ্টি শুরু হয়ে গেছে, কোনো বৃষ্টি নাই, খরা, ফসলাদি নাই, খাবার দাবার নাই, উপাস, পানি নাই। এলাকার সব লোক মিলে ওনার কাছে গেলেন যে উনি আল্লাহর ওলি, ওনার কাছে যাই। গিয়ে বললেন, হুজুর আমাদের দেশে তো বৃষ্টি নেই, আজকে অনেকটা দিন কোনো খাবার নাই, পানি নাই, আমরা শেষ হয়ে গিয়েছি, আপনি একটু দোয়া করেন। কথাটা মনোযোগ দিবেন, জ্ঞানীদের জন্য রয়েছে নিদর্শন। আমার ইয়াং ভাইয়েরা, আমার জেনারেশন জি, জেনারেশন জুমার, একটু মনোযোগ দিয়ে শোনো। তার কাছে যখন এসে সবাই বললেন আমাদের বৃষ্টি নাই, খাবার নাই, ফসল নাই, একটু দোয়া করে দেন। জুন্নুন মিস্ত্রি দোয়া করতে পারতেন, তাই না? বলতে পারতেন, কিন্তু তিনি কি বললেন শোনেন। তিনি বলছেন দোয়া করব, কোনো সমস্যা নাই, তবে তার আগে একটু ইজতিহাদ করা দরকার, একটু গবেষণা করা দরকার, কেন বৃষ্টি হচ্ছে না? কারণ নিশ্চয়ই আমাদের আমলের ঘাটতি আছে, আমাদের অন্যায় বেড়ে গিয়েছে। আমরা জানি যে কোনো ধরনের বিপদ আপদ, যে কোনো ধরনের বালা মুসিবত আসে, আমাদের সবগুলো হাতের কামাই। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাসি লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। যে কোনো ধরনের বিপদ আপদ, স্থলে জলে যত ধরনের বিপদ আসে সবগুলো আমাদের হাতের কামাই। মনে রাখবেন, যত বিপদ। আপনাকে আরেকটা সহজ কথা বলি, আপনার যদি মনে হয় কোনো দেশে সরকার হচ্ছে ফ্যাসিস্ট সরকার, স্বৈরচারী সরকার, যদি আপনার মনে হয়, আপনাকে প্রথমে মাথায় আনতে হবে আমরা খারাপ, আমাদের উম্মত খারাপ, আমরা ভালো কাজ করি না, আমরা হক কথা বলি না, আমরা প্রতিবাদ করি না, জালেমের বিরুদ্ধে কথা বলতে পারি না, নিজেরা আমল করতে পারি না, জিহাদ করতে পারি না, ঠিক কিনা বলেন? আমাদের আমলের ঘাটতি আছে বলেই বিভিন্ন ধরনের বালা মুসিবত সহ ফ্যাসিস্ট সরকাররা এসে আমাদের মাথার উপরে বসে। আর এক্ষেত্রে সবচেয়ে বেশি সহযোগিতা করে আলেম নামের কিছু মানুষ পর্যন্ত, শুধুমাত্র হালুয়া রুটির কারণে, শুধুমাত্র হালুয়া রুটি, নিজে ভালো থাকবো, নিজে শান্তিতে থাকবো, একটু হালুয়া রুটি উপরে ইনকাম করব, এটার জন্যে বসে বসে গিয়ে মনে রাখবেন, যতক্ষণ পর্যন্ত বড় বড় রাজনীতিবিদরা এসে আলেমদের কাছে আইসা বসে পরামর্শ নেয়, ততদিন পর্যন্ত দেশটা শান্তিতে থাকে।
কিন্তু যখন এই আলেমরাই গিয়ে ওই দোসরদের কাছে যায়, জালিমদের কাছে যায়, মনে রাখতে হবে দেশটাই গোল্লায় চলে গিয়েছে, ঠিক কিনা বলেন? মাহাতির মোহাম্মদ খুব সুন্দর করে একটা কথা বলেছিলেন, অনেকদিন তিনি ক্ষমতায় ছিলেন। তিনি বলেছেন, ঘোষ উৎকোচ উপর ইনকাম যখন পর্যন্ত টেবিলের নিচ দিয়ে দেওয়া হয় তখন পর্যন্ত একটা সিস্টেম থাকে, কিন্তু যখন টেবিলের উপর দিয়ে সরাসরি ঘোষ আদান প্রদান করা হয় তখন টেবিল নিজেই কষ্ট পায়। তো যুবক যুবতী ভাই যারা আছেন, জুন্নুন মিস্ত্রি কি বলছেন? যে নিশ্চয়ই আমাদের পাপের পরিমাণ বেড়ে গিয়েছে, আমাদের আমল নাই, আমরা আমল আখলাক বাড়াতে পারি না, আল্লাহকে ডাকতে পারি না। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, যারা আল্লাহকে স্মরণ করেন তাদের অন্তরটাই সবসময় প্রশান্তিতে থাকে। আমরা আল্লাহকে ডাকতে পারি না, কায়মনোবাক্যে ক্ষমা চাইতে পারি না, তাহাজ্জুদ গুজার হইতে পারি না, আমল করতে পারি না, কোরআনের সাথে সুসম্পর্ক থাকে না। কোরআন হচ্ছে ঐশী বাণী, আল্লাহর পক্ষ থেকে সরাসরি এসেছে। এটা 6 মাস 1 বছর আমরা একদিন পড়ি না, জ্ঞান তো অর্জন থাক দূরের কথা। তাহলে আল্লাহ আপনাদেরকে তো অনাবৃষ্টি দিবেন। এই জুন্নুন মিস্ত্রি বলছেন, আমি গবেষণা করে দেখেছি, আগে দেখতে হবে কে সবচেয়ে বেশি পাপী, এখানে কে বেশি পাপী, তাকে যদি এই শহর থেকে বের করে দেওয়া হয় তাহলে আল্লাহ রহমত বৃষ্টির বাড়ি দ্বারা পড়া শুরু করবে। সুবহানাল্লাহ বলবেন না? এত বড় আল্লাহর ওয়ালি, তিনি বলছেন আমি গবেষণা করে দেখলাম, আমার মনে হচ্ছে এই শহরে সবচেয়ে খারাপ মানুষ হচ্ছে আমি নিজেই, এজন্য আমি সরে যাই, আমি চলে যাই। দেখেন, উনি খারাপ মানুষ না, উনি বলতে পারতেন তুমি খারাপ, অমুকে খারাপ, কিন্তু আঙ্গুলটা নিজের দিকে দিয়েছেন। আমরা এখানে একজন লোক আছেন সাহস করে বলতে পারবেন, ভাই আমারই দোষ, আমারই সমস্যা, আমি কেন মানতে পারি না? সে ভালো থাকলে আমার ভালো লাগে না, সে খারাপ থাকলে আমার ভালো লাগে না, সে বেতন বেশি পাইলে আমার ভালো লাগে না, সে একটা নতুন জমি কিনলে আমার ভালো লাগে না, গাড়ি কিনলে ভালো লাগে না। এক আলেম আরেক আলেমের বিরুদ্ধে লেগে থাকে, ওই আলেম যখন সম্মানিত হয়, বেশি উপরে ওঠে, সব মানুষ পছন্দ করে, আরেক আলেমের ভালো লাগে না, তাহলে দোষটা কার ভাই? কখনো নিজের দিকে আমরা আঙ্গুল দিতে পারি না। তো ভাই একটু শুধু খেয়াল করে আমরা দেখি, অনেক যুবক মানুষ আছে আমরা এখানে, আমার পর্দার অন্ত আড়াল থেকে আমার মা বোনেরা শুনছেন, আমার ইয়াং বোনেরা শুনছেন, একটু খেয়াল করে দেখবেন, বয়স অনেকের 15, 20, 30 হয়ে গিয়েছে, কতদিন আমরা পর্দা মেনটেন করি নাই, কত পুরুষদের সামনে আমরা গিয়েছি, মোবাইলে উল্টাপাল্টা দেখছি, যা ইচ্ছা তাই করছি, রাত্র 1টা 2টায় ঘুমোতে যাই, সকাল 11টায় ঘুম থেকে উঠি, কখন নামাজ শুরু হয় কখন নামাজ শেষ হয় কিছুই জানি না, সিরিয়ালে মগ্ন থাকি, থাকি না ভাই? মনে রাখবেন, এই দুনিয়াতে এই মোবাইলের ভার বহন করা যত সহজ, কাল হাসরের দিন এর দায়ভার বহন করা সবচেয়ে কঠিন। আমার সাথে বলেন, এই দুনিয়াতে মোবাইলের ভার বহন করা যত সহজ, কাল হাসরের দিন এর দায়ভার বহন করা তার চেয়ে বেশি কঠিন। একটা ফালতু জিনিস ভাই, যদি মনে করেন এটা দিয়ে ভালো কাজ করতে পারবেন, এটা সুযোগ আছে। পাশাপাশি যদি মনে করেন আপনি শেষ হয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন, এটা কিন্তু তাই। এটা লগারিদম এমনভাবে সাজানো, আপনাকে হিপনোটাইজ করে ফেলবে ভাই। দিনটা 24 ঘন্টা শুধু আপনি দেখবেন, দেখবেন, কি দেখছেন, একই জিনিস বারবার দেখছেন, তারপরও দেখছেন। তারা ভালো বোঝে আপনাকে কিভাবে হিপনোটাইজ করা যায়, কিভাবে কোরআন থেকে দূরে সরানো যায়, শিক্ষা প্রতিষ্ঠান থেকে কিভাবে কোরআন নীতি নৈতিকতা বর্জন দেওয়া যায়, তারা এটা ভালো জানে। মনে রাখবেন, যে প্রতিষ্ঠানে, যে শিক্ষা প্রতিষ্ঠানে কোরআন পড়ানো হয় না, হাদিস পড়ানো হয় না, নীতি নৈতিকতা শেখানো হয় না, উপরন্তু আবরারের মতো মেধাবী স্টুডেন্টদেরকে হত্যা করা হয়, ওই প্রতিষ্ঠানে আর যাই হোক কখনো মেধাবী স্টুডেন্ট জন্মাতে পারে না, পারে না, পারে না। ঠিক কিনা বলেন? অথচ আল্লাহ তাআলা আপনাকে কত সুন্দর করে তৈরি করেছেন, কত কনস্ট্রাকটিভ ওয়েতে গঠন করেছেন। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আপনাকে খুব সুন্দর করে আল্লাহ গঠন করেছেন, তৈরি করেছেন, এবং আপনাকে পৃথিবীতে পাঠানো হয়েছে ইবাদত বন্দেগী করার জন্যে। কে সৎকর্মে কি কতটা অগ্রগামী এটা দেখার জন্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পাঠিয়েছেন। ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পৃথিবীতে আল্লাহ মানুষ এবং জিনকে প্রেরণ করেছেন তার ইবাদত বন্দেগী করার জন্যে। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সৎকর্মে কে কতটা অগ্রগামী, ইবাদত বন্দেগীতে কে কতটা অগ্রগামী, এটা দেখার জন্যেই আল্লাহ তাআলা আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন, জীবন মৃত্যুর ব্যবস্থা করেছেন। মনোযোগ আছে আপনাদের? আপনাকে ভাই পৃথিবীতে পাঠানো হয়েছে কে কতটা ভালো কাজ করতে পারি, কে কতটা মানুষকে ক্ষমা করতে পারি, অন্যকে ক্ষমা করে দিতে পারি, আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি, মানবিক হইতে পারি, সৎকর্ম করতে পারি, এটা দেখার জন্যেই আল্লাহ তাআলা আপনাকে জীবন এবং মৃত্যুর ব্যবস্থা করেছেন। ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। এই পৃথিবীতে যত সুন্দর, যত মোহ, একটা সুন্দর কিছু দেখলে আপনার ভালো লাগে। আমরা অনেকদিন পরে এই যে ইট না, আর একটা কি যেন নিকলি, তাই না? আর একটা হচ্ছে ওই যে মিঠামন, তাই না? দেখলেই ভালো লাগে না? আজকে একটু দেখার সুযোগ হয়েছে আসবার পথে, দেখলেই ভালো লাগে। যারা দেশের বাইরে গিয়েছেন, মক্কা মদিনায় গিয়েছেন, ইউরোপ কান্ট্রিতে গিয়েছেন, কাশ্মীরে গিয়েছেন, সুইজারল্যান্ডে গিয়েছেন, দেখতে শুধু ভালোই লাগে, তাই না? যত সৌন্দর্য আপনাকে অ্যাট্রাক্ট করে, প্রত্যেকটা সৌন্দর্য সৃষ্টি করা হয়েছে শুধুমাত্র সৎকর্মে, এবাদত বন্দিগিতে কে কতটা অগ্রগামী এটা দেখার জন্য আল্লাহ তাআলা পৃথিবীতে এই সৌন্দর্য সৃষ্টি করেছেন। ভাই মনে রাখবেন, অন্তরকে না রাঙিয়ে শুধু পশম রাঙালেই ভালো মানুষ হওয়া যায় না। অন্তরকে না রাঙিয়ে শুধু বেশভূষা পরিবর্তন করলেই ভালো মানুষ হওয়া যায় না। ভালো মানুষ হতে হলে আগে ভেতর থেকে পরিবর্তন হতে হয়, মনটাকে পরিবর্তন করতে হয়। ভেতরের ভিতরে যে একটা আমিত্ব ভাব রয়েছে, একটা পশুত্ব ভাব রয়েছে, এই পশুত্ব ভাব থেকে বের হয়ে আসতে হয়, ক্ষমা করতে হয়, আল্লাহকে ডাকতে হয়, আল্লাহকে স্মরণ রাখতে হয়, ইবাদত বন্দেগী মনোযোগের সাথে করতে হয়, মানুষের কল্যাণে কাজ করতে হয়। আপনি পৃথিবীতে মানুষ, মানুষ হিসেবে আপনি পৃথিবীতে এসেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, আপনি পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করবেন। আল্লাহ বলেছেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তুমি কি মনে করছো তোমাকে আল্লাহ এমনি সৃষ্টি করেছে? আল্লাহ কি তোমাকে এমনি পৃথিবীতে পাঠিয়েছে? তুমি কি আল্লাহর কাছে প্রত্যাবর্তন করবে না? আল্লাহ আপনাকে বলছেন, আল্লাহ আপনাকে বলছেন পৃথিবীতে আপনাকে এই কারণে তৈরি করা হয়েছে, এই কারণে পাঠানো হয়েছে। আল্লাহ আপনাকে পাঠিয়েছেন আপনি যেন সৎ কাজ করতে পারেন, আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারেন, মানুষের সেবা যেন করতে পারেন, মানুষের জন্য কল্যাণ করতে পারেন। কিন্তু আমাদের দেশে যেই ক্ষমতায় আসে, মাশাআল্লাহ, উনি হচ্ছেন সবচেয়ে কম যে দুর্নীতি, হাজার হাজার কোটি টাকা। কত? হাজার হাজার কোটি টাকা। এদেশে আজকে প্রায় 50 থেকে 55 বছর হয়ে গিয়েছে, আমরা কখনো একটা চুরি ডাকাতির জন্য হাত কাটতে পারি নাই, জেনা করার জন্য পাথর নিক্ষেপ করতে পারি নাই, মদ্যপান করার জন্য বেত্রাঘাত দিতে পারি নাই। উপরন্তু যে দেশে দুর্নীতি হয়েছে হাজার হাজার কোটি টাকা, পদ্মা সেতুতে দুর্নীতি হয়েছে, রাস্তাঘাট কালভার্টের দুর্নীতি হয়েছে, তাকে উপরন্তু আমরা নাম দিয়েছি দেশপ্রেমিক হিসাবে, ঠিক কিনা? চুরি করেছেন বিচার করতে পারে নাই, কিন্তু দেশপ্রেমিক। অথচ টাকা আপনার, আপনার টাকা, আপনার টাকা হাজার হাজার কোটি টাকা। ভাইজান মনে রাখবেন, কদ আফলাহা মান যাক্কাহা কদ আফলাহা মান তাযাক্কা। যারা অন্তরটাকে পরিশীলিত করতে পেরেছে, বিশুদ্ধ করতে পেরেছে, তারাই মূলত সফল হয়েছে। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। যারা হেদায়েত প্রাপ্ত হয়েছে, হেদায়েতের পথে আসতে পেরেছে, তারাই মূলত সফল। আমার ভাই এবং বোনেরা যারাই শুনছেন, প্রত্যেকের প্রতি আমার নিবেদন, মনে রাখবেন, ক্ষমার জন্য ক্ষমাই যথেষ্ট। আর 10টা মিনিট শুনবেন তো আপনারা? শুনবেন তো? ক্ষমার জন্য শুধু ক্ষমাই যথেষ্ট। Forgiveness is a great virtue. ক্ষমা করে দেওয়াটা হচ্ছে অন্যতম একটা গুণ। এটা অনেক বড় আর্ট। এটা ভাই সবাই পারে না, এটা সবাই পারে না। আল্লাহ যাদেরকে স্পেশালি ভালোবাসেন, আল্লাহ যাদেরকে ভালোবাসেন, আমরা আল্লাহর ভালোবাসা চাই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক ওয়া হুব্বা মাই ইউহিব্বুক। আমরা আল্লাহর ভালোবাসা চাই এবং আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদের ভালোবাসা চাই। এ দোয়াটা করতে পারবেন সবাই? আমার সাথে বলেন, আমরা আল্লাহর ভালোবাসা চাই। একটু জোরে বলেন, হয় নাই ভাই, বলেন। আমরা আল্লাহর ভালোবাসা চাই এবং আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদের ভালোবাসা চাই। সবাই বলে আমিন। ভাই, আল্লাহ নিজে ক্ষমাশীল, তিনি ক্ষমা করতে ভালোবাসেন। তিনি চান তার এক বান্দা যেন আরেক বান্দাকে ক্ষমা করে দেন। আল্লাহ ক্ষমাশীল, তিনি চান এক বান্দাকে যেন আমরা আরেক বান্দা হিসাবে ক্ষমা করে দেই। আল মুসলিম ও আখুল মুসলিমি, এক মুসলমান হচ্ছে আরেক মুসলমানের ভাই। তিনি কখনো অন্যের প্রতি জুলুম করবেন না এবং তার ভাইকে জালিমের হাতে তুলে দিবেন না। আমরা তো পারি ভাই, মিথ্যা সাক্ষীও দিতে পারি, তাই না ভাই? তিনি জুলুম করবেন না। আমি বলেছিলাম ইন্নাল্লাহা ইউমলি যুলুমা, ইন্নাল্লাহা ইউমলি যালিমা ওয়ালা ইয়াতরুকুহু। আল্লাহ জালেমদেরকে ছাড় দেয় কিন্তু কখনো ছেড়ে দেয় না।